সেনা প্রধানের নির্দেশে গণভবনের পর্দা ফুটে উঠল বাংলাদেশের ঢাকার যতগুলো চ্যানেল আছে সবার নিবন্ধ রাওয়ার নিবন্ধনে যেখানে আমরা দুশো অফিসার এবং সাথে আশেপাশের জনতা মিলে সব আচেক আমরা দাঁড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করছি আমরা বক্তৃতা দিয়েছি শেখ হাসিনা দেখেছেন আমরা যখন এখান থেকে মিছিল নিয়ে রাও থেকে বেরিয়ে জাহাঙ্গীর গেটের দিকে অগ্রসর হচ্ছি তখন আমার কাছে একটা টেলিফোন আসলো চট্টগ্রাম থেকে আমার এক সহকর্মী আমি বললাম হ্যালো বলে স্যার আপনাদেরকে লাইভ আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি আমরা তাই নাকি বলে জি স্যার তখন কি আপনাদেরকে দেখে ঘরে আর কেউ নাই স্যার চট্টগ্রামের সবাই রাস্তায় নেমে এসেছে এই ছিল আমাদের অবসরপ্রাপ্ত অফিসারদের শেষ নিদর্শন যে শেখ শেখ হাসিনা হাসিনাকে বর্জন করার আমাদের শেষ এক এটার এটাই এটা বলছি এখানে যে আজ আবার পুনরায় আমরা এখানে জমায়েত হয়েছি সমাবেশ হয়েছি জনগণের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য এবং ভারতের বিলতে। ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি রাখার জন্য প্রসঙ্গে আমি সরকারকে এ একটা বার্তা দিতে চাই বার্তাজি অমিতজি এবং রাজনাথ সিংজি আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের সেই সেনাবাহিনী এখন আর নাই আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত আপনারা আর আসফলাম তুলবেন না ইস্টার্ন সেক্টর ইস্টার্ন কমান্ড কোঠানের ভয় আমাদেরকে দেখাবেন না শুধু আমরা সশস্ত্র বাহিনী নই সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে আর বক্তব্য নয় আমরা আজকে যে জন্য উপস্থিত হয়েছি সেই অনুষ্ঠানে আমরা চলে যাব আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি আপনাদের সবাইকে এবং একজন সামরিক অফিসার হিসেবে আমি আপনাদের সবাইকে উপস্থিত হয়ে আমাদের এবং জনগণের সাথে একাত্মতা হওয়ার জন্য অন্তরের থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি সবাইকে ধন্যবাদ বাংলাদেশ এখন আমাদের মূল পর্ব আমাদের মিছিল আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে আমি সাইদুলকে অনুরোধ করব ব্যানার নিয়ে সামনে গিয়ে দাঁড়াতে